এখনই কাজটা সেরে ফেলি।
হ্যাঁ,
আর
তোর কত বড় সাহস, তুই আমার একটা কাপটা নিতা কদ্দা? হ্যাঁ,
মা, কি হয়েছে? চিৎকার করতেছেন কেন?
দেখ না মেঘলা, আমার হাত থেকে সাকরের বাচ্চা কত বড় সাহস, কাপটা নিচে গা।
এই ছোট লোকের বাচ্চা, এই তুই কি করলি? হ্যাঁ,
এই তো সমস্যাটা কি? মাকে চা খেতে দিসনি কেন?
চার মধ্যে বিষ ছিল সরি।
তুই কি বলতেছিস এগুলা? তোর মাথা ঠিক আছে? মায়ের চায়ে কে বিষ চাইছে?
আমার চায়ে বিষ কে করছে এই কাজটা?
এখন তোমার ধরা খেয়ে গেছি, এখন কি করবো?
বাড়িতে কি চলতেছে এসব?
আপনি চাতে ফাঁকা ফাঁকা চার মধ্যে বিষ দেওয়া আছে, বিষ দেওয়া।
দে তো আমি খেয়ে দেখি। কি বলতেছিস তুই? কে করছে এই কাজটা?
আপা, এই চাটা চুরি বাড়িতে খাওয়ার জন্য ভালো।
ববি, এদিকে আসো তো।
বাবা আমাকে ডাকতেছে।
সবকিছু তো তোমার পরিকল্পনাতে হয়েছে, এখন যাও তুমি গিয়ে সামলাও।
ববি, কি হলো? আসতেছো না কেন?
সব দোষ তোমার, আজ এই সম্পত্তির লোভের কারণে আজকে তোমার এই পরিণতি। যাও, এখানের মধ্যে আমি নেই।
শেষ পর্যন্ত তুমি দোষটা আমাকে দিলা, তুমিও তো এসব জড়িত ছিলে।
লোভটা তো আমার ছিল না, লোভটা তো তোমারই ছিল বেশি, তাই আজ তুমি সামলাও এটা।
এই চায়ে বিষ আছে, আমি খেতে পারবো না।
আসলে বাড়ির মধ্যে কি চলতেছে এসব? কিসের জন্য এগুলো? সবুজ, মা তোদের কি ক্ষতি করছে? মাকে বিষ খেয়ে মেরে ফেলার পরিকল্পনা করেছিস তোরা?
আপু, আসলে সবকিছু আমার জন্য হয় নাই। ও আমাকে বারবার বলে শুধু চল আমরা আলাদা খাই আলাদা খাই বলে আমার সাথে প্রতিদিন ঝগড়া করে। পরে আমাকে এক পর্যায়ে সে সে আমাকে এমন ধরনের কি ব্ল্যাকমেল করতেছে, তো আমি শেষ পর্যন্ত ওর প্ল্যানে রাজি হই। আসলে আপু, এখানে আমার কোনো দোষ নাই, সব দোষ ওর।
আসলে আপু আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি। আমি কখনো আর কারো কথা কইরা নিজের মা সাথে যা করছি আপু, আমি চরম ভুল করছি আপু। আমি বুঝতে পারি না আপু, মা মা আমি বুঝি না মা, তুমি আমার মাফ করে দাও। ও মা, মা, ও মা, মা গো, সন্তান যদিও কোনো ভুল করে, তার মা বাপ যদি তার ক্ষমা না করে আল্লাহ তারে কখনো আল্লাহ ক্ষমা করে না মা।
মা আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে।
বাবা, এই সম্পত্তি তো সব তোর, এই সম্পত্তির লেগে আজকা বর কথা শুনিয়া তুই আমার মেরে লইতে আসলে। হ্যাঁ, তোর বোনটা বিয়া দিলাইছি, জামাই বাড়ি বড় লোক আইতো না নিত, তো সব তো তোরই আমি দিয়া যাবো। দেখ মা, তোরে আমি আমার মায়ের মতন ছিল আদর করছি, আজকা তুই আমারে মারতে দিছিস। আমি তোর মেয়ের মতন দেখি সবসময়।
এক কাপ চা, যার ভেতরে লুকিয়েছিল শুধু তেতো স্বাদ নয়, লুকিয়েছিল এক ভয়াবহ ষড়যন্ত্র। যে মা সারা জীবন ভালোবাসা দিয়ে সন্তানকে বড় করেছে, আজ সেই সন্তানই লোভের অন্ধকারে দাঁড়িয়ে নিজের মাকেই শেষ করে দেবার চিন্তায়। সম্পত্তির লোভ মানুষের বিবেককে কতটা অন্ধ করতে পারে, এই গল্প তারই নির্মম প্রমাণ। এক কাপ চা, এক মুহূর্তের বিশ্বাস আর পেছনে জমে থাকা বছরের লোভ। এই শুধু একটি অপরাধ নয়, এটা মানবতার বিরুদ্ধে এক নীরব যুদ্ধ। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, লোভ যখন হৃদয় গ্রাস করে, তখন সম্পর্ক বিষে পরিণত হয়।